নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে স্পেশাল মসলা দিয়ে স্বাদে গন্ধে অতুলনীয় ঘুগনির রেসিপি শেয়ার করব। সম্পূর্ণ নিরামিষ এই ঘুগনির রেসিপিটি একবার এইভাবে বানিয়ে দেখো, এর স্বাদ কোনো দিন ভুলতে পারবে না। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু কোনো কিছু বুঝতে পারবে না। কন্টিনিউ করতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার এই মশলা দেওয়া ঘুগনির রেসিপিটা ট্রাই করো। আর কথা না বলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এইখানে আমি সারা রাত্রি ধরে মটর কিন্তু ভিজিয়ে রাখিনি, 1 থেকে 2 ঘন্টার মধ্যেই মটরটা আমি ভিজিয়ে নেব। প্রথমেই একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি গরম হতে। একটু খুব ভালোভাবে জলটাকে গরম করে নেব। দেখো ঠিক জল থেকে যখন ফুট ধরবে এই অবস্থাতে মটরটা দিয়ে দিতে হবে। মটরটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি গ্যাস অফ করে। আরেকটা পাত্রে সয়াবিনকে আমি সেদ্ধ করে নেব। সুন্দরভাবে দেখো সয়াবিনও সেদ্ধ হয়ে গেছে। এরপর সয়াবিনটাকেও পরিষ্কার জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, যাতে কোনোভাবেই সয়াবিনের মধ্যে সয়াবিনের যে স্মেলটা সেটা না থেকে যায়। তো দেখো আমি গরম জলটা ফেলে দিয়ে নর্মাল টেম্পারেচারের জল দিয়ে 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে ফেলে দিয়েছি। এরপর চিপে জলটা সম্পূর্ণ ঝরিয়ে নিয়ে তুলে রেখে দিলাম। এইদিকে মটরটা ঠিক 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে দেখো ফুলে গেছে। তোমরা যদি সারা রাত্রি মটর ভিজিয়ে রাখতে ভুলে যাও, সেই ক্ষেত্রে কিন্তু তোমরা এইভাবে 1 থেকে 2 ঘন্টার মধ্যে মটর ভিজিয়ে নিতে পারবে। মটরটা ভিজে গেছে। এইদিকে একটা প্রেসার কুকারের মধ্যে পুরো মটরটা দিয়ে দিয়েছি মিডিয়াম সাইজের 3টে আলুকে খোসাটা ছাড়িয়ে 2 ভাগ করে কেটে দিয়ে দিয়েছি। সামান্য একটু হলুদের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এই সময় সামান্য একটু হলুদের গুঁড়ো দিলে কালারটা খুব ভালো আসে। এইদিকে মটরটা সেদ্ধ হতে হতে একটা ভাজা মশলার গুঁড়ো বানিয়ে নিই। নিয়েছি 3টে এলাচ, 3 থেকে 4টে লবঙ্গ, একটা স্টিক দারচিনি, একটা গোটা শুকনো লঙ্কা ফাটিয়ে নিয়েছি। প্রথমে আগে এই মশলাগুলোকে 1 থেকে 2 মিনিট মতো লো ফ্লেমে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর দিয়েছি বড় চামচের 1 চামচ গোটা জিরে, আর ঠিক যতটা পরিমাণে গোটা জিরে নেবে তার ঠিক 4 ভাগের 1 ভাগ গোটা মৌরি দিয়ে সুন্দরভাবে হালকা ব্রাউন কালার করে ভেজে তুলে রেখেছি। এইদিকে 1 থেকে 1.5 চামচের মতো তেল গরম করে নিয়েছি। সামান্য একটু হলুদের গুঁড়ো দিলাম, দিয়ে সয়াবিনগুলো দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে সয়াবিনটাকে নাড়াচাড়া করে লালচে রং ধরিয়ে ভেজে নেব।
এইদিকে দেখো আমার আলু আর মটর সেদ্ধ হয়ে গেছে। এইখানে আমি দুটো সিটি দিয়েছি মিডিয়াম ফ্লেমে, তারপর ঢেকেই রেখে দিয়েছিলাম সুন্দরভাবে। এর বাষ্পটাকে আমি কিন্তু বের করিনি, এর মধ্যেই যাতে হয়ে যায় এই জন্য বাষ্পটাকে রেখে দিয়েছিলাম। এরপর তোমাদের ভেঙে দেখিয়ে দিলাম, আলুটাও সুন্দর সুসেদ্ধ হয়েছে, একদম যে ভেঙে গেছে সেটা না। আর এইদিকে দেখো মটরটাও আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, একটা মটরও যে একদম খোসা ছেড়ে গেছে বা গলে গেছে সেটা কিন্তু না, কিন্তু সুসেদ্ধ হয়ে গেছে। এইদিকে দেখো ঠিক এই রকম লালচেভাবে আমি গোটা মশলাগুলোকে ভেজে রেখেছি। এরপর এটাকে গুঁড়িয়ে নেব। একটু দানা দানা মতন করে গুঁড়িয়েছি, একদম মিহি গুঁড়োটা কিন্তু এখানে করিনি। এইদিকে গুঁড়ো মশলাটা রেডি হয়ে গেছে। এইদিকে দেখো সয়াবিনটা একদম লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। এরপর সয়াবিনটাকে তুলে রেখে দিলাম। এই কড়াইয়ের মধ্যেই 4 থেকে 5 টেবিল স্পুন পরিমাণে সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেলটা গরম হতে হতে আরেকটা আমি মশলার পেস্ট বানাবো। এখানে দিয়েছি 1 থেকে 1.5 ইঞ্চ পরিমাণ আদা, দুটো মিডিয়াম সাইজের টমেটো, দুটো কাঁচা লঙ্কাকে মিহি পেস্ট করব। এইদিকে তেলটা সুন্দরভাবে গরম হয়ে গেছে। তেলের মধ্যে 1 চামচ চিনি দিয়েছি, ফোড়নে দিয়েছি গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিচ্ছি সামান্য একটু হিং। নিরামিষ যে কোনো রান্নাতে কিন্তু হিং যদি দেওয়া হয় তাহলে তার স্বাদ বেশ অনেকটা বদলে যায়। এইখানে দেখো চিনিটা দেওয়ার জন্য ঠিক যেই রকম সুস্বাদু হবে, এইখানে চিনিটা দেখো লালচে রং ধরে গেছে, তো চিনিটা ক্যারামেলে পরিণত হয়ে গেছে, এর জন্য রান্নাটার মধ্যে কালারও খুব সুন্দর আসবে। তারপর সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে বেটে রাখা টমেটো, কাঁচা লঙ্কা, আদা যেটা মিহি পেস্ট করেছিলাম সেটা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম যাতে কালারটা ভালো আসে। 1 টেবিল স্পুন ধনে গুঁড়ো দিয়েছি। আর যে ভাজা মশলাটা একটু দানা দানা মতন করে গুঁড়িয়ে রেখেছিলাম, ভাজা মশলা গুঁড়োটা হাফ এখন দিলাম আর হাফ আমি পরে ব্যবহার করব। গুঁড়ো মশলা দিয়ে সামান্য একটু জল দিয়ে নাড়াচাড়া করে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা থেকে দেখো সুন্দরভাবে যখন তেল ছেড়ে এসেছে, এরপর দিয়ে দিলাম মটরটা। এইখানে শুধু মটরটাই দিয়েছি। এরপর একে একে আলুগুলো ভেঙে দিয়ে দেব। বেশ গরম রয়েছে আলুটা, তো এই জন্য আমি একটু চামচে করে ভেঙে দিচ্ছি, হাতে করে ভেঙে দেব না। আলুটা দেখো সুন্দরভাবে চামচে করে ভেঙে নিয়েছি, একদম যে গুঁড়ো করেছি আলুটা সেটা না, আধ ভাঙা মতো করে নিয়েছি। আলুটা দিয়ে সয়াবিনগুলো দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। যেই জলটা ছিল এই জলটা কিন্তু পুরোটাই সয়াবিনের মধ্যে টেনে নেবে। এরপর ঢাকনা দিয়ে কষিয়ে নিতে হবে সমস্ত কিছু মশলার সাথে, আলু, মটর, সয়াবিন।
ঢাকনা দিয়ে দিলাম, এরপর কষিয়ে নিচ্ছি। দেখো বেশ অনেকটা পরিমাণে জলটা টেনে নিয়েছে। এইখানে আমি তোমাদের দেখিয়ে দিই, মটরটা দেখো সুন্দরভাবে সুসেদ্ধ হয়েছে, ভাঙেনি কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এরপর পরিমাপ অনুযায়ী জলটা দিয়ে দিতে হবে। একটু বেশি পরিমাণেই জলটা লাগে, তার কারণ সয়াবিন রয়েছে। আলুটা যে ভেঙে দিয়েছি, আলুটা ভেঙে দেওয়ার জন্য কিন্তু এমনিতেই তরকারিটা একটু মাখো মাখো হয়ে যাবে। জলটা দিয়ে দেওয়ার পরই বাকি যে ভাজা গুঁড়ো মশলা ছিল সেটাও দিয়ে দিলাম। টেস্ট অনুযায়ী লবণ অ্যাড করলাম। এরপর নাড়াচাড়া করে 4 থেকে 5টা মতো কাঁচা লঙ্কাকে সামান্য একটু করে চিড়ে দিয়েছি, এর থেকে কিন্তু ঝালটা বেরোবে না। দেখো একদমই সামান্যভাবে চিড়ে দিয়ে দিলাম, এটার ফ্লেভারটা খুবই ভালো আসে। ঢাকনা দিয়ে 10 থেকে 12 মিনিট আরও রান্নাটা করে নেব। 10 থেকে 12 মিনিট পরে দেখো ঢাকনাটা খুলেছি, বেশ অনেকটা পরিমাণে জল শুকিয়ে গেছে। আলুটার জন্য কিন্তু ঝোলটাও বেশ গাঢ় হয়ে গেছে। এরপর ঘুগনিটাকে নামিয়ে নেব, তার কারণ ঠান্ডা হয়ে গেলে যেটুকু ঝোল রয়েছে এটাও টেনে নেবে। এইদিকে দেখো 2 চামচ পরিমাণে কাসৌরি মেথির পাতাকে আমি হালকাভাবে ড্রাই রোস্ট করে নিচ্ছি। নাড়াচাড়া করে ভেজে নিলাম 10 থেকে 15 সেকেন্ড ধরে। এরপর নাবিয়ে নিয়েছি ঘুগনিটা। নাবানোর পরে দেখো এইখানে মেথি পাতাটা যেটা ভেজে নিয়েছিলাম হাতে করে আলতো করে একদম একটু ভেঙে গুঁড়ো করে নিয়েছি। এরপর ঘুগনির সাথে দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। দেখো যখন নাবিয়েছিলাম তখন তারই মধ্যে একটু ঝোল ছিল, বেশ কিছুক্ষণ পরে দেখো বেশ আরও অনেকটা গাঢ় হয়ে গেছে। পরে কিন্তু আরও একটু গাঢ় হয়ে যাবে, সেটা আমি তোমাদের সাথে প্লেটে একদম দিয়ে দেখিয়ে দেব। তোমরা চাইলে একটু ঝোলও রাখতে পারো। এইখানে দেখো দিয়ে দিয়েছি সুন্দরভাবে, ঠিক দেখতে যতটা সুন্দর খেতেও একদম অসাধারণ, স্বাদে গন্ধে অতুলনীয় এই ঘুগনি রেসিপিটা একবার এইভাবে বানিও, এটা আমার অনুরোধ রইল তোমাদের কাছে। যদিও নিরামিষ, এই জন্য ওপর থেকে শসা কুচি আর ঝুরি ভাজা দিয়ে সাজিয়ে দিলাম। আমার এই স্পেশাল মশলা দিয়ে স্বাদে গন্ধে অতুলনীয় ঘুগনির রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। যদি ভালো লাগে লাইক করে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবার শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল। আজকে আসি।